Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, সকাল সকাল আজকে আমার স্নান করে ঠাকুর দেওয়া হয়ে গেছে। আজকের আমি ঠাকুর দিচ্ছি, তোমাদের অবাক লাগছে, কারণ আজকের মঙ্গলবার। মঙ্গলবারের পুজো আমি করি, আর সন্ধেবেলার পুজো আমি করি, আর সকালবেলা তোমাদের দাদাভাই করে। কারণ ম্যাক্সিমাম দিন আমার স্নান করি না, কারণ একদিন ছাড়া আমি একদিন স্নান করি।
এই ওটা গরম আছে দেখো জল।
সত্যি কথা বলতে কি, হ্যাঁ গরম আছে, আমি তো খেলাম তো সকালবেলা, আগুন ছুটছে।
জল। হ্যাঁ, তার মানে ভালো মাল লাগিয়েছে,
হ্যাঁ, তো কালকের আমার তো বড় ফ্ল্যাক্স আছে, তো সে ফ্ল্যাক্সের কাঁচটা ভেঙে গেছিলো। লোকের উপকার করতে গিয়ে কাঁচটা আমার ভেঙে দিয়েছিল, অপকার করে দিয়েছে সত্যি তাই।
অপকার হয়ে গেছে।
তো যাই হোক, সেই কাঁচটা আবার নতুন করে লাগালাম, অনেক টাকা খরচা হয়ে গেল আমার এক্সট্রা, 500 টাকার কাছাকাছি খরচা হয়ে গেল। তো যাই হোক, কী আর করা যাবে, লোকের মানে কালো মাথা ভালো করলে এটা হবে, এটা ভুগতেই হবে, এটা সবাই জানে। তো যাই হোক, সকাল সকাল এই কারণে পুজো দিলাম। আজ মঙ্গলবার পুজো হয়ে গেছে, এখন রান্না করব। তোমাদের দাদাভাইকে দিয়ে কাটতে বসিয়ে দিয়েছি, দাদাভাই কাটতে বসে গেছে অলরেডি, কাটাকুটি করে দিচ্ছে। আজকে জানি না হঠাৎ এত আমার ঠিক পোষায় না আবার এত ভালোবাসা। অন্যদিন তো মুখ ঘুরিয়ে চলে যায়, এক বোতল জল ভরে আনলেও বললেও আনতে চায় না। আজ মনোযোগ দিয়ে কাজ করছে, আর আমাকেও এখন মনোযোগ দিয়ে রান্না করতে হবে, কারণ আমারও অনেক টাইম হয়ে আসছে। তো চলো কি করছে দেখিয়ে দিই, আর রান্না করব, পরে আসছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদা ভাই আমার সবজি কেটে দিচ্ছে। আরে মোটা কর, আমি কড়া থেকে তুলতে পারবো না তো।
ভাজা হবে না মোটা ভালো।
না ভাজা হবে না, আমি কি তোমাকে ভেজে দিচ্ছি না নাকি?
হ্যাঁ, আর কাটবো আরো
কেটে দাও, আর কটা কাটো। তো সন্ধেবেলা থাকবো না, তখন কে ভাজা করবে? ডাক্তারের কাছে যাবো না আজকে। তো ফুলকপি কেটে দিচ্ছি, এর সাথে এখন আলু কেটে দেবে আমাকে, দেখতেই পাচ্ছ ফুলকপি। আর আমরা এখন কফি বানিয়ে নিয়েছি, কফি খাবো, ব্যাস আর লাগবে না। তো আমি তো আজকের
টমেটো কাট, টমেটো, আলু আলু আলু।
আলু একটা দেবে, বেশি দিতে হবে না। আর তোমার কফি নয় না, তোমার কফি। তো এই হচ্ছে বেগুন কেটে দিয়েছে, এই হচ্ছে ফুলকপি, এখন আলু কাটবে। আর কি কি কাটে দেখি, টমেটো, আদা আর একটু টমেটো লাগবে, আর কিছু লাগবে না।
এই তো টমেটো, এই তো
এই দেখো টমেটো, টমেটোগুলো কি লাগছে গো, পুরো লালই লাল।
লাল তো
না এতটা লাল ছিল না, বাড়িতে থাকতে থাকতে লাল হয়ে গেছে।
না।
সিরিয়াস বলছি, বিশ্বাস করো এত লাল ছিল না। বিশ্বাস না করলে আমার কিছু করার নেই। তো যাই হোক, আজকে তো নিরামিষই আমাদের মঙ্গলবার, যার জন্য তোমাদের দাদা সয়াবিন বড়ি ছাড়া, মানে মঙ্গলবার মানে সয়াবিন বড়ি হবে, তাই তো?
কি বলো?
হুম।
সকাল সকাল আজকের আমাকে হেল্প করে দিচ্ছে। অন্যদিন বাবা লাফ মেরে গিয়ে ওই ঘরে গিয়ে উঠে বিছানার ওপর শুয়ে পড়ে, মানে বসে বসে মোবাইল দেখে। আজকে বলার সাথে সাথে এসছে, মানে ব্যাপারটা সন্দেহজনক। কিছু বলবে এই বিষয়ে তুমি?
তোমার কাজকর্ম দেখে আজকে আমার ভালো লাগলো, ওই জন্যে।
এ আবার কি কথা, ঢঙের কথা তোমার যত সব।
বলবো কেন?
না বলবা না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, কারণ তুমি কি ডায়লগ মারবে আমি জানি, তোমার ডায়লগ আমার পছন্দ।
কি বলো?
তুমি সকাল সকাল ঘুম থেকে উঠলে, বিছানাটাকে তুললে, স্নান করলে, ঠাকুর দিলে, আরে রেগুলার কথা, তোমাকে আমি চিনি না বাবু, এত বছর সংসার করছি।
এই কেমনি করে কাটবো?
চৌকো চৌকো, হ্যাঁ না বিস্কুট খাও, ঢং যত। এই সমস্ত নাটক কেউ দেখেছো? তোমাদের দাদা ভাইয়ের নাটক শুধু দেখো।
এটা ক পিস করবো? এটা তিনটে, তিনটে করি, দুটো বড় হয়ে যায়।
দুটো করা, দুটো করা। এই গো ইয়েটা গলে যায় ফুলকপি।
এই
দেখো আজকে যদি ফুলকপি গলে গেছে, আমি কড়া ধরে কিন্তু ডেনে ঢেলে দিয়ে আসবো। আমি বলি এরকম ফুলকপি একদম পছন্দ নেই। ফুলকপি এরকম গলে যাচ্ছে কেন?
তার মানে ভালো হতো,
না ভালো না, কি গলে গেলে ভালো? কি সবজি খাচ্ছ তুমি বুঝতে পারছো না?
কম
ভালো বিস্কুট নাও, বিস্কুট নাও, আর একটা আলু দাও। আর একটা আলু দাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইসব ঘটনা ঘটছে আমাদের বাড়িতে। আর একটা বেগুন আছে। হ্যাঁ গো বেগুনটা তোলো, বেগুনের ওপর অত বড় একটা বস্তা চাপিয়ে দিয়েছো, আমার বেগুন মরে যাবে তো, কি সর্বনাশ। ফুলকপি ভালো লাগে না, কিন্তু ফুলকপির ওই যে ডাঁটা ফাঁটাগুলো যে চচ্চড়ি করি ভাজা করি কেমন লাগে গো?
ভালো লাগে,
হ্যাঁ গো ফুলকপির ইয়েগুলো ভাজা কালকে কেমন লেগেছিলো?
ভালো লেগেছিল না?
তাও পয়সা দাও।
Good morning.
চা খাচ্ছে আর গুড মর্নিং বলছে। আচ্ছা আজকের কফিটা কেমন হয়েছে বললে না তো?
ডেলি তো একই রকম লাগে, আবার আগে।
ও আচ্ছা, তো চলো পরে আসি আবার রান্নার সময়। তো বন্ধুরা এই দেখো আমি রান্না বান্না বসানো মানে বসিয়ে দিয়েছি। তো ফুলকপি আলুর তরকারি করবো, ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছি। এদিকে বেগুন ভাজা বসিয়েছি। বেগুনে এত তেল খায় না, এ বাবা পুড়ে যাচ্ছে গো। দাঁড়াও বেগুনগুলো একটু উল্টে দিই আগে, তোমাদের দাদা ঘর দিয়ে বের করে দেবে, দেখবে তেল খরচা করছি দেখে। মাঝখানেরটা একটু পুড়ে গেছে, আবার বেশি লাল না, দেখছি এত পাতলা করেছে বেগুনগুলো, তুলতেই আমার সমস্যা হয়ে যাচ্ছে। এই যে মাঝখানেরটাই একটু লাল হয়ে গেছে বেশি, অনেক কালো হয়ে গেছে। তো এই রান্না হচ্ছে, এটা একটু বাটবো। আর এই যে কালকেকার এইটা ভাজা ছিল সেটা, ভাত আছে যা হয়ে যাবে। এই দেখো ফুলকপি তুলে নিয়েছি, আলু দিয়ে দিলাম, এদিকে বেগুন তুলে নিয়েছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গেছে। দেখো তো বাইরে কত আলো ঝলমল করছে। তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এটা দুবেলার বেগুন ভাজা, কারণ আমি ওবেলা থাকবো না তো, ডাক্তারের কাছে যাবো, এবার কত দেরি হবে না হবে জানি না, ওই জন্য ভেজে রেখে দিলাম। এখন খাবো আর বিকেলে। আর এই ভাজাটা তো কালকেকার রাতে বানিয়েছিলাম, কিন্তু এটা আজকের খাবো বলে নিরামিষই বানিয়েছিলাম ভাজাটা। আর কালকের অল্প একটু দিয়েছিলাম, দাদাভাইকেও দিয়েছিলাম, আমিও নিয়েছিলাম। আর ফুলকপি তরকারিটা এখানটা বসিয়ে দিয়েছি, ফুটে গেছে এই যে, এটা হলেই দাদাভাইকে খেতে দেওয়া হয়ে যাবে, বসিয়ে দেবো আর কি। যদিও দেরি আছে, দাদাভাইয়ের টাইম হয়নি এখনও, তো <clears throat> দাদাভাইয়ের টাইম মতন হয়ে যাবে। মঙ্গলবারটার রান্নাটা সকালবেলাই করতে হয় বলে একটু <clears throat> দেরি হয়। তো কালকে সব ঠিকঠাক গুছিয়ে করেছিলাম বলে এই যে চালটা ধুয়ে রেখেছি, এটা পরে করব। কালকে সব নিরামিষই সুন্দর করে পয় পরিষ্কার করে আমি করেছিলাম বলে আজকে সকালে ভাতটা অন্তত করতে হয়নি, অন্যগুলো সব করতে হবে আমাকে। তরকারি করছি, বেগুন ভাজা করলাম। আর একজন ওই যে শুয়ে শুয়ে কী করছে ভগবান জানে। কি করছো গো তুমি?
আমি অপেক্ষা করছি কখন রান্না করবো, কখন খাবো আর কখন পালাবো।
খেয়ে কোথায় এত তাড়াতাড়ি গিয়ে কী করবে? সত্যি কথা বলো, গিয়ে কী করো ওখানে এত তাড়াতাড়ি?
10টা 17। খেতে রান্না করতে খেতে কটা বাজবে জানো?
কটা বাজবে?
11টা 17 হয়ে যাবে।
11টা 17 হয়ে যাবে, 1 ঘন্টা। ফোনটা কেড়ে নিলে মানে 5 মিনিটও লাগবে না, খাওয়া হয়ে যাবে, যদি তোমার হাত দিয়ে ফোনটাকে কেড়ে না যায়।
সুইচটা দাও দেখি কেমন করো।
কিসের সুইচ?
চার্জারে।
তোমার ফোন সারাদিনে কবার চার্জ দিতে হয় বলো?
হাজার বার।
হাজারবার কেন দিতে হয় চার্জ? আমার তো ফুলকপি তরকারিটা হলে হয়ে যাবে, বাগুন ভাজা হয়ে গেছে আমার। আমি কত ফাস্ট কাজ করি তুমি জানো? তুমি জানো না, রকেটের চেয়েও স্পিড আমার।
হুম।
আর একটা বেগুন আছে, বেগুনটা কালকে খেয়ে নি, দিলে পরশু দিন আবার <coughs> মানে কালকে রাতে আবার বেগুন আনবে।
ওই বেগুন যদি না পাই।
<coughs> না, ওই বেগুন খুঁজবে, বলবো যেখান থেকে যে পাইকারি লোকটা আনে তাকে বলবে যেখান থেকে পারো ওই বেগুন এনে দিতে হবে, কারণ আমার বউ সারা শীতকাল ওই বেগুন খাবে। এখন ফেব্রুয়ারি অবধি ওই বেগুন আনতে হবে, ফেব্রুয়ারি শেষ অবধি। মার্চ থেকে না দিলে হয়, মার্চ মাস থেকে না দিলেও চলবে, বুঝতে পেরেছো? বেগুনওয়ালাকে গিয়ে বলে দেবে কথাটা, মনে থাকবে? আচ্ছা হ্যাঁ গো, তরকারি সেন্ট বেরিয়েছে না? আজকের বেরোবে না তরকারি, কেন বলো তো? তুমি তো হচ্ছে বিড়াল না, মাছ মাংস খাওয়া বিড়াল তো, তোমার ওই নিরামিষই গন্ধ যাবে না কে? হারগিজ যাবে না। তো বন্ধুরা, মাছ মাংস ছাড়া তোমার দাদাভাই কিচ্ছু চেনে না। দাদাভাইকে খেতে দিয়েছি, দাদাভাই এখনও আসছে না, ডাকছি। দেখো দেখো ফুলকপি আলুর তরকারিটা লাল লাল করেছি, বেগুন ভাজা।
শুনছো?
আরে গাড়ি থাকলে তো, চার চাকা থাকলে মাথা খারাপ করে দিত।
তো বন্ধুরা এই দেখো অবশেষে এসে বসেছে, কিন্তু সে ফোন হাতে নিয়ে বসে আছে। খেতে দিয়েছি সামনে, এসে ফোন নিয়ে বসে আছে। হ্যাঁ গো, খেতে দিয়েছি তোমাকে, দেখতে পেয়েছো? নিরামিষই তরকারি ভাত তো, ওই জন্য মনে হয় দেখতেই পাচ্ছে না চোখে। আজকের দিনটা আমি যত মন থেকে মানি, আর আজকের দিনটা ওর হচ্ছে কি বিজায় কষ্ট, মনে দুঃখ, মনে কোনো আনন্দ নেই, শান্তি নেই। আর যখন পুরোপুরি নিরামিষই করে দেবো তখন কি করবে গো? ঘর দোর সব ধুয়ে নেবো, কেচে নেবো, বড় ঝিলে নিয়ে গিয়ে ঘর ধরে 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 আর চুবিয়ে নিয়ে চলে আসবো, নিরামিষই যবে থেকে খাবো। তখন কী করবে? কিচ্ছু করার নেই, খেতে হবে। চলো চলো খাওয়া দেখে, হাম হাম করে খাও। দেখ বন্ধুরা, এই আচারটা শুধু আমি আমার জন্য বানিয়েছিলাম, এই দেখো, কিন্তু খেয়ে খেয়ে শেষ করছে এই লোকটা, আচার খেয়ে খেয়ে শেষ করছে এই লোকটা। ঠান্ডা ইয়ে তো, আমলকি তো শুধু খাওয়া যায় না, ওই জন্য আমলকির আচার বানিয়ে রেখেছি, খাই আমি। তো এ তো শেষ করে দিচ্ছে এই যে গোপাল ভাঁড় দাদা ভাই। আর একটু একটু না কতটা নিয়েছিল তো শেষ করে দিল।
এখন ঝাল দিয়েছো, ঝাল বড্ড বেশি।
আর ঝাল আমার তো ভালো লাগে, এবারে বানাবো ঝাল ছাড়া।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঝাল ছাড়া তো একদমই ভালো লাগবে না, হালকা তো ঝাল দিতেই হবে।
বড্ড বেশি ঝাল হয়ে গেছে।
হ্যাঁ, বেশি মোটেও ঝাল হয়নি, তুমি কচি খোকা বলে ওই জন্য ওরা মনে হচ্ছে বেশি ঝাল হয়ে গেছে। আমার তো ঝাল লাগে না খেলে, তোমার লাগে কেন? তোমার লাগে কেন? কচি খোকা বলে? যাও মায়ের কোলে উঠবে, চলে যাও। আরে তো বন্ধুরা, এখন আমি রেডি হয়ে বেরিয়েছি, ডাক্তারখানায় যাচ্ছি। তো বাড়ি থেকে ভিডিওটা শুরু করতে ভুলে গেছি, তাই রাস্তায় এসে শুরু করছি। এখানে একটা ছোট পার্ক আছে, বন্ধ হয়ে গেছে বাচ্চাদের। আর এখন যাচ্ছি, তাড়াহুড়ো করে যাচ্ছি, একটু দেরি হয়ে গেছে আমার। তো চলো ডাক্তারখানায় যাই। মাসে দুবার আসতেই হয় ডাক্তারের কাছে, মানে 15 দিন অন্তর অন্তর আমি আসি ডাক্তারের কাছে। তো চলো দেখি কজনের পরে লাইন। মা অলরেডি নাম লিখিয়ে দিয়ে গেছে আজকে, শাশুড়ি মা এসে প্রতি সপ্তাহে নাম লিখায়, এই সপ্তাহে বলে না, যেদিন যেদিন ডাক্তার দেখানোর ডেট পড়ে সেদিনে মা এসে নাম লিখিয়ে দিয়ে যায়। তো নাম লিখিয়ে দিয়ে গেছে তিনজন, আমি, তোমাদের দাদাভাই আর আমার ননদ, তিনজন দেখাবো। তো এই রাস্তাটা পুরো ফাঁকা একদম। তো চলো ডাক্তারখানায় যাই। ওষুধ পুরো শেষ হয়ে গেছিলো এই সপ্তাহে একদম, মানে ওষুধ নেই, একদমই শেষ। চলো এখানে একটা শিব মন্দির আছে, প্রণাম করে নিলাম। তো চলো ডাক্তারখানায় গিয়ে দেখি। বসে গেছি, এই যে গোপাল ভাঁড় দাদা ভাই এখন ফোন দেখবে, খাবে। তো খাবার সেই রকমই দুপুরবেলা বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, কারণ আজকের কোনো অপশান নেই আমাদের, তাই না? আজকের এই অপশান। তো দেখো আমার ভাতে তেল, বেগুন ভাজার কড়া থেকে ভালো করে মুছে তেলটাও নিয়ে চলে এসেছি। এটা আমার ভালো লাগছে না খেতে, এটা দিয়েই খাবো শুধু, তাই। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য, তাই তো?
Tata, good night.
Good night.